জামাই মডেল।
আচ্ছা, এটা ফুল বক্সের, এটার দাম কেমন রাখেন?
জি, এটা মাত্র ভাই 15,000 টাকা।
ডেলিভারি ফ্রি।
জি জি, আজকে বলছি তো ভাই, গোপন জায়গায় আছেন আপনারা, পাইকারি রেটে মাল বিক্রি হয়।
আচ্ছা দেখেন, খুচরা নিলেও পাইকারি দাম।
জি জি জি, এই যে একটা লাভ মডেলের ভাইরাল খাট, এটা মাত্র 11,000 টাকা।
দেখে যাই, এগুলোর দাম কেমন রাখেন ভাই? 11,000, এটাও 11,000।
এটাও 11,000। জি, বিনা অ্যাডভান্সে এই প্রথম বাংলাদেশের মধ্যে তাসিন furniture থেকে মাল পাবে। এই গেটআপের মালগুলা, এত সুন্দর ফিনিশিং এর মালগুলা অন্য জায়গায় দেখাইতে পারছেন কিনা আমার সন্দেহ।
আচ্ছা, এগুলোর দাম কেমন রাখেন?
এটা মাত্র 6,000 টাকা।
এইগুলো আপনারা কি কাটতে বানাইলেন?
এটা আকাশমণি ভাই, 30 বছরের গ্যারান্টি এগুলো, মেমোতে লিখিত থাকে।
আচ্ছা, এগুলোর গ্যারান্টি দেন কতদিনের? মেমোতে লিখে দেন তো।
এই যে দেখেন একটা ভাইরাল খাট ভাই, সুন্দর আকাশমণি কাঠের, মাত্র 11,000 টাকা।
হ্যাঁ, 2 সাল মডেলের ওয়াল শোকেস, এটা কি আলাদা আলাদা করার ব্যবস্থা আছে?
জি হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন আপনি, এই যে একটা সোফা দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন সোফা সেট, এটা কিন্তু 5 সিটের হবে।
জি, তো সুন্দর ফিনিশিং দেখেন, এবং কি অরিজিনাল আকাশমণি কাঠের, সূর্যমুখী করা ভাই।
ওরে ভাই রে ভাই, এই যে ফুল বক্সের হবে এটাও।
জি, full box, side left side একই কাজ, একদম শাড়ি কাঠ।
কেমন? একদম রং মানুষ কিছুই করেন নাই ভাই, এগুলি করে দিবেন তো?
না না না, একদম কালার ছাড়া। জি, 6টা।
চেয়ার দিবেন কয়টা? আসসালামু আলাইকুম সাদুল ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখছে বলে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তো আপনার দোকানে অনেক রকমের furniture আছে, কি কি কালেকশন আছে ভাই একটু বলেন তো?
জি ভাই, এই যে দেখেন একটা ভাইরাল খাট ভাই, সুন্দর আকাশমণি কাঠের, আপনার হলো জামাই খাট বলে এটা।
হ্যাঁ, আচ্ছা, জামাই মডেল খাট।
জি জি জি,
আচ্ছা, এগুলো কি শুধু অনলাইনে বিক্রি করেন না আপনার শোরুমটা ভিজিট করলেও এগুলো কিনা যাবে?
হ্যাঁ অবশ্যই পাবে।
আচ্ছা, সেক্ষেত্রে যারা আসতে চায় তাদের জন্য ঠিকানাটা একটু বলে দিয়েন।
এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন furniture.
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে তো, প্রবাসী ভাইরাও ভিডিও কলে দেখে নিতে পারবে।
অবশ্যই দেখতে পারবে। জি, আর প্রবাসী ভাইদের জন্য আর একটা অফার, বিনা অ্যাডভান্সে এই প্রথম বাংলাদেশের মধ্যে তাসিন furniture থেকে মাল পাবে।
আর যারা আসতে চান আরও অফার,
ওই বিনা অ্যাডভান্সে,
মানে আপনাকে প্রথমত 1 টাকাও দিতে হবে না, furniture হাতে পাওয়ার পরে টাকা।
1 টাকাও এক পয়সাও লাগবে না, টাকা
আচ্ছা, বাড়ি পর্যন্ত তো পৌঁছাবেন, সেই গাড়ি ভাড়াটা আপনি বহন করবেন, তার মানে home delivery free, এবং যে কোনো furniture কিনলে ডিসকাউন্ট তো থাকবেই।
সম্পূর্ণ আমার। জি, home delivery advance ছাড়া অবশ্যই।
আচ্ছা, এইগুলো আপনারা কি কাটতে বানাইলেন?
এটা আকাশমণি ভাই, 30 বছরের লিখিত গ্যারান্টি, মাত্র 15,000, ফুল বক্স তাও।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো? এর দামটা কেমন আছে ভাইয়া? এই খাট 15,000, তাও ফুল বক্সের এবং ডেলিভারি ফ্রি।
জি জি
আচ্ছা, এরকম তো আরো ডিজাইনের খাট আছে ভাই।
অবশ্যই,
এই যে এখানে আরেকটা কালেকশন আছে 3 ইঞ্চি মোটা।
3 ইঞ্চি থিকনেস, ফুল বক্স খাট, এটাও সেম টু সেম।
আচ্ছা, এই কিন্তু লেগ সাইড হেডসেট একদম ম্যাচিং করা।
জি, এটা মাত্র ভাই 45,000 টাকা, 5,000 ডিসকাউন্ট আছে।
এগুলোর দাম কেমন রাখেন ভাই? হ্যাঁ হ্যাঁ, আজকের ভিডিও দেখে যারা কল করবেন 40,000 টাকা এবং ডেলিভারি ফ্রি থাকবে।
জি জি জি, 40,000 ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা সাদিল ভাই, আমরা একটু ওয়াল শোকেস দেখি, আমরা এই সাইডে আসেন, আমি এই দিক থেকে দেখতে একটু সুবিধা হয়। এই যে এটা কিন্তু 2 সাল মডেলের ওয়াল শোকেস, এটা কি আলাদা আলাদা করার ব্যবস্থা আছে?
জি হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন আপনি, এই যে দুপার,
হ্যাঁ, এই যে দুই পাটটা হবে।
আচ্ছা, এগুলোর দাম কেমন রাখেন সাদুল ভাই?
জি জি, এটা মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি তো ফ্রি থাকবেই।
জি জি
আচ্ছা, আমরা কার্নিশ মডেলের একটা আছে, এটা একটু দেখে যাই ভাই।
জি, এটা মাত্র 26,000 টাকা।
26,000 টাকা, এটা দুই পার্টের হবে।
এটাও দুই পার্ট। জি
আচ্ছা, এখানে তো আরো একটা আছে সাল মডেলের, এটাও কি সেম
জি, এটাও মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
জি, এই যে একটা লাভ মডেলের ভাইরাল খাট, এটা মাত্র ভাই 25,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 24,000।
আচ্ছা, আমরা একটু লাভ মডেলের খাটটা দেখে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কত হইলো? 24,000 টাকা।
জি,
আচ্ছা, এদিক থেকে তো আরো একটা আছে লাভ মডেল, এটাও 24,000।
এটাও মাত্র 24,000। জি, থিকনেস ভাই 2 ইঞ্চি বলে, 1.75, এটা 30 বছরের গ্যারান্টি এগুলো মেমোতে লিখিত থাকে ভাই।
এগুলোর ফিটনেস কেমন দেওয়া আছে ভাইজান? 2 ইঞ্চির মধ্যে। আচ্ছা, এগুলোর গ্যারান্টি দেন কতদিনের? মেমোতে লিখে দেন তো। আচ্ছা সাদিল ভাই, একটু ড্রেসিং টেবিল দেখান আমাদের।
জি, এটা আপনার হলো মাত্র 11,000 টাকা, মাত্র 11,000।
এই ড্রেসিং টেবিল এটা যদি কেউ একটা নিতে চায় সেক্ষেত্রে কি
তবুও একটাই দিব আমি, কোনো সমস্যা নেই।
ডেলিভারি ফ্রি থাকবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এখানে তো আরেকটা ছিল ভাইয়া,
হ্যাঁ, এটা দুই ব্যালকনি বলে, পাল্লা সিস্টেম।
ডাবল।
জি, এটা মাত্র 20,000 টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন রাখেন? 20,000 টাকা।
জি
আচ্ছা, এদিক থেকে একটু খাটের কালেকশন দেখান কিছু ভাই।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন কত সুন্দর।
এই যে একদম নতুন,
এটা কিন্তু আপনারা হাজার হাজার ভিডিও করেন, কিন্তু এই গেটআপের মালগুলা, এত সুন্দর ফিনিশিংয়ের মালগুলা অন্য জায়গায় দেখাইতে পারছেন কিনা আমার সন্দেহ।
এবং কোয়ালিটি কিন্তু একটু যাচাই বাছাই করতে হবে।
দেখেন। জি জি জি,
আচ্ছা সাদিল ভাই, এগুলোর দাম কেমন রাখেন?
এটা মাত্র 24,000।
24,000 টাকা।
জি
আচ্ছা, এদিকে তো আর একটা ছিল ভাই, একটু ডিজাইনের পরিবর্তন আছে, কলস মডেলের উপরে লাভ মডেল, এটা 24,000।
জি জি, এটাও 24,000 লাভ। জি জি জি, মাত্র 24,000।
আচ্ছা, এদিক থেকে ড্রেসিং টেবিল তো আরও ছিল ভাই, এই যে এগুলো কিন্তু 16,000, এই দুইটা যে কোনো একটা নিতে পারবো।
জি, এই যে ড্রেসিং টেবিল মাত্র 16,000। জি, একটা হয় একই রেট।
আচ্ছা, একটু ভিতরের দিকে যাই ভাই আমরা একটু, এদিকে আরো কিছু কালেকশন আছে।
এই যে একটা বড় ড্রেসিং দেখেন, এটাও জি মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
এই যে এটা কিন্তু দুই পাল্লা, এটার দাম পড়বে মাত্র 20,000। আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আমরা এই দিক থেকে কিছু কালেকশন দেখাই যাই আমাদের দর্শকদের। তাহলে আমি একটু এই পাশে এসে তাহলে দেখতে সুবিধা হয়ে যায়। এই যে ভাই, এই যে উপরে ওটা কি রাখেন ভাই?
ও, এটা আল্লাহ।
আলনা জামা রাখার জন্য।
জি জি জি, এটা গ্লাস হবে ভাই।
আচ্ছা, এই নিচে ফাঁকা কেন ভাই? ও গ্লাস করে দিবেন শু রাখার জন্য।
জি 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 জি,
আচ্ছা, এগুলোর দাম কেমন রাখেন?
এটা মাত্র 6,000 টাকা।
কি বলেন ভাই, 6,000?
হ্যাঁ, মাত্র 6,000।
কাঠের না প্লাস্টিকের দিবেন?
হ্যাঁ, কাঠেরই ভাই।
কাঠেরই তো ভাই।
জি জি
সাইদুল ভাই, একদম সারি কাঠের ড্রেসিং টেবিল, এগুলোর দাম কেমন রাখেন ভাই?
জি জি জি, এটা মাত্র 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
জি জি, এটা মাত্র 11,000 টাকা।
এখানে কিন্তু আরো দুইটা ড্রেসিং টেবিল আছে, এগুলোর দাম কেমন রাখেন ভাই? 11,000, এটাও 11,000 এবং ডেলিভারি ফ্রি আছেই।
এটাও 11,000। জি, ডেলিভারি ফ্রি আছে।
আচ্ছা, এদিক থেকে একটা খাটের কালেকশন দেখে যাই ভাই।
জি জি জি, জামাই মডেল।
এটা কি সেই জামাই মডেল? আচ্ছা, এটা ফুল বক্সের, এটার দাম কেমন রাখেন?
জি, এটা মাত্র ভাই 15,000 টাকা।
এইটাই সেই 15,000 এবং ডেলিভারি ফ্রি।
এই 15,000-এর ভাইরাল খাট। জি জি
এটা কিন্তু ইউটিউব ফেসবুকে একদম ভাইরাল কালেকশন।
জি জি জি
আচ্ছা, আমরা এদিক থেকে একটু কালেকশন দেখি ভাই। এদের মার্বেল ডিজাইনের মধ্যে সূর্যমুখী করা, ফুল বক্সের হবে এটাও।
জি, এটা সূর্যমুখী করা ভাই। জি, ফুল বক্স এটা, হেড সাইড লেফট সাইড একই কাজ।
আচ্ছা, এটার প্রাইস কেমন? এটার দাম কেমন রাখেন ভাইয়া?
এটা মাত্র 24,000 টাকা।
24,000।
জি,
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাইবেন?
এই যে একটা সোফা দেখেন।
সোফা সেট, এটা কিন্তু 5 সিটের হবে, 2 to 1ও নিতে পারবো, যার যেভাবে সুবিধা।
জি, 5 সিটের হবে। হ্যাঁ, 3-1-1 নিতে পারবে। জি, এটা মাত্র হলো ভাই 25,000 টাকা।
এগুলোর প্রাইস কেমন রাখেন? 25,000 টাকা,
3,000 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি, এটা মাত্র 20,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে এই কালেকশনটা দেখেন ভাই একটু, 20,000 টাকায়।
কত সুন্দর ফিনিশিং দেখেন, এবং কি অরিজিনাল আকাশমণি কাঠ।
ওরে ভাই রে ভাই, এই যে পিছনের কালেকশনগুলো দেখেন, একদম শাড়ি কাঠের তৈরি হবে কিন্তু।
কাঠ এটা। জি, একদম শাড়ি কাঠ। জি
এইভাবেই আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
অবশ্যই।
দাম মাত্র 20,000 টাকা।
20,000, মাত্র 20,000।
আচ্ছা, একটু এই ফোম কাটিংয়ের এটা দেখান তো ভাই, এটা কিন্তু রিং মডেল করা আছে।
হ্যাঁ, এটাও একই দাম। জি জি জি,
এদিকের এটা কি লেগ সাইড ভাই?
লেগ সাইড 2 ইঞ্চি
আচ্ছা দেখি একটু ভাই। ওরে ভাই, আর এগুলো কি সবই কাঠ?
কাঠ, সম্পূর্ণ কাঠ ভাই।
আচ্ছা, এগুলোর দাম পিছনেও কাঠ হবে একদম।
এবং কি খালি ওটা না, পিছনেও কাঠ ভাই, দেখেন সম্পূর্ণ কাঠ আমাদের।
আচ্ছা, এগুলোর দাম কেমন আসবে ভাইয়া?
এটাও মাত্র 20,000, মাত্র 20,000।
এটাও 20,000। আচ্ছা, একটু ওয়ারড্রোবগুলো দেখান তো আমাদের।
এটাও 20,000, সম্পূর্ণ কাঠই 20,000।
কি বলেন ভাই, এটাও 20,000।
জি, আজকে ভাই পাইকারি দিছি ভাই, সম্পূর্ণ পাইকারি রেটে।
আচ্ছা, পাইকারি এক পিস নিলেও 10 পিস নিলেও এবং অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি তো টেনশন নাই, একদম ঘরে বসে নিতে পারবো।
এক পিস নিলেও, আদান নিলেও অ্যাডভান্স লাগবে না। জি জি জি, হ্যাঁ, এই যে ভেতরে কাঠগুলো দেখেন, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটাও কিন্তু সেই 20,000 টাকা।
জি, ওটাও 20,000, এটাও 20,000, একই কাঠ।
আচ্ছা, এদিকে আরেকটা ছিল ভাই, এটাও 20,000, মানে ডিজাইন যেমনেরই হোক।
আজকে বলছি তো ভাই, গোপন জায়গায় আছেন আপনারা, পাইকারি রেটে মাল বিক্রি হয়।
আচ্ছা দেখেন, খুচরা নিলেও পাইকারি দাম, দাম মাত্র 20,000।
জি জি জি, দাম মাত্র 20,000।
আচ্ছা, আমরা একটু এদিকের কালেকশনগুলো দেখি সাদিল ভাই।
জি,
এই যে দেখেন ফোম কাটিং, আবার গোলাপ আছে কয়টা ভাই?
ভাইরাল কাঠ 11টা।
11টা।
জি জি, হাফ বক্স, এটাও 20,000।
আচ্ছা, এটা কিন্তু হাফ বক্স, এটার দাম কেমন রাখবেন? এটাও 20,000।
জি
আচ্ছা, সুকেশ তো আরেকটা আছে ভাই লাস্ট, এটা দেখে যাই আমরা।
হ্যাঁ, এটা দুই পাটে ভাগ করা যায়, চার পাল্লা, সম্পূর্ণ আকাশমণি, আকাশমণি ছাড়া অন্য কাঠ নাই।
এদের এই সেলফগুলো কি কাঠের? মানে ভেতর বাইরে সবই।
জি জি জি, এটা মাত্র ভাই 25,000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন রাখতেছেন? 25,000 টাকা।
জি, এই যে ডাইনিং গুলো দেখেন।
ভাই এরপর আর কি কালেকশন দেখাবেন? ডাইনিং টেবিলের কালেকশন।
জি, রাজকীয় চেয়ার, এই যে।
আরে ভাই, এটা তো রং মানুষ কিছুই করেন নাই ভাই, এগুলো করে দিবেন তো?
না না না, একদম কালার ছাড়া। জি, 6টা
চেয়ার দিবেন কয়টা? আর এখানে কি এরমই থাকবে না গ্লাস করে দিবেন?
গ্লাস, উপরে 10 মিলি গ্লাস হবে।
10 মিলি গ্লাস দিবেন।
জি জি জি
আচ্ছা, 10 মিলি গ্লাস দিয়ে 6 চেয়ার, দামটা আসবে কেমন ভাই?
জি, মাত্র 35,000।
35,000।
জি,
এইটা যদি একটা নিতে চাই তাও ডেলিভারি ফ্রি, আর অ্যাডভান্স তো শুরুতেই বলছেন 1 টাকাও না।
তাও ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স তো লাগবেই না। না।
আচ্ছা, আমরা এতক্ষণ কালেকশন দেখলাম, এছাড়াও কিন্তু ভাইয়ের শোরুমে আরও কালেকশন আছে এবং গোডাউনে স্টক করা আছে। আপনারা যারা আসতে চান তারা আসতে পারবেন, যারা আসতে পারবেন না ভিডিও কল দিয়ে ঘরে বসে পছন্দ করবেন, একটা স্ক্রিনশট দেবেন, আপনার নাম ঠিকানা দিলেই furniture চলে যাবে এবং ডেলিভারি চার্জ কিন্তু 1 টাকাও লাগবে না।
জি জি জি, furniture চলে যাবে। জি, 1 টাকাও লাগবে না।
আর যারা দোকানে এসে নিতে চায় তাদের জন্য ঠিকানাটা আবার একটু বলে দিন।
টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন furniture.
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।